কি সুন্দর লাগছে দেখতে সরস্বতী ঠাকুরগুলোকে,
তোমার গোল গোল কি সুন্দর, এগুলো মুখগুলো কি সুন্দর,
পুরো গোল গোল মুখ। আর সঙ্গে
তোমার মুখটা ঢেকে রয়েছিস কেন?
এরকম করে ভিডিও বানিও না, না
কটা বাজে এখন দেখাচ্ছি, দশটা পনেরো। এখন ওই যে রয়েছে শুয়ে, আর জানলার মধ্যে পর্দা রয়েছে, তার মধ্যে আবার বেড কাভার চাপা দিয়ে, মানে কি ঠান্ডা পড়েছে, শুয়ে আছে।
বিশাল ঠান্ডা পড়েছে। আমি এখন মুখই দেখাবো না, কোনোভাবেই মুখ দেখাবো না। আমাকে আমাকে পেতনির মতো লাগছে দেখতে।
সবাই গুড মর্নিং বল। গুড মর্নিং বন্ধুরা তোমাদের সবাইকে।
আমি আমি তুমি নিজের নিজের মুখ দেখে গুড মর্নিং বলো না, আমার মুখ দেখে কেন গুড মর্নিং বলছো?
না তোকে তোকে এভাবে দেখিয়ে বললাম গুড মর্নিং। ওট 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 তাড়াতাড়ি ওট।
আরে ধর, উঠছি, টিভি দেখো। আমার পেছনে লেগে এখন এসেছে টিফিন করতে।
হ্যাঁ
এই যে বেলা বাজে এগারোটা, এখন নাকি ময়দা সরি আটা মাখছে। আর এখানে আমার চা, চা আমার সব এই যে আমি ব্রাশ করছি, আমি ব্রাশ করছি।
তাহলে চা কার, চা কার? তাহলে এগারোটার সময় চা খাচ্ছিস, এই চা খাচ্ছিস এগারোটার সময়, আবার বলছিস যে তাহলে আবার আর নিজের দোষটা দেখছিস না, আমাকে বলছিস।
তা কি হয়েছে? তুমি তো এতক্ষণ আমার পেছনে লেগে আসলে।
হুম
ফাইনালি গুড মর্নিং। আর চায়ের কাপ হাতে। আমার মা আমাকে ঠান্ডা চা দিয়েছে।
ঠান্ডা চা কখনো দিইনি, চাটা গরম করে রেখে এসেছি টেবিলে, ও কি করছে পাখা চালিয়ে দিয়েছে, তা ঠান্ডা তো হয়েই যাবে।
পাখাটা কেন চালিয়েছি তার কারণ ছিল, আমি পাগল। এখন এই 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 ওয়েদারে পাখা চালাবো, এমনি
ও বাবা তুই পাগলই, পাখা চালিয়ে চালিয়ে বসছে, আবার পাগল না।
এমনি গলা খুসখুস করছে আমার ওই কারণে। দেখতে কেমন রুগী টাইপের লাগছে না? মনে হচ্ছে সবাই হসপিটাল থেকে আসলাম। দেখো
উল্টা পাল্টা কথা বলিস কেন?
মামি আ করছো কেন মামি?
বাচ্চা রুটি বানালাম একটা,
দেখাই তোমাদের, দাঁড়াও। এই বাবা, কেন এটুকু রুটি কে খাবে? তোমার কোন বাচ্চা খাবে? তোমার তো এখন ঢেরে বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা খাবে,
দেখি তো রুটি কেমন ফুলছে। ওই দেখ বাচ্চা রুটিটাই নিল।
ছোট্ট বাচ্চা রুটিটাই দিলাম নে,
ইস, কি ভাল লাগছে দেখতে এটা। এই দেখো সাইজ ডিফারেন্সটা বোঝা যাচ্ছে কি সুন্দর। ওইটা বসালে চারিদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওটা পুরো মাঝখানে সেট খেয়ে গেছিলো। ইস, মা রুটি করলে প্রত্যেকটা রুটি ফোলে। আর আমি এই যে
ধোবো নাকি? মানে ঢুকিয়ে।
তেলাপিয়া, বাবা এখানে তেলাপিয়া, ওখানে তেলাপিয়া, আবার ওই ওই প্লাস্টিকও মাছ আছে।
একটু ধুয়ে নাও, জল দেওয়া নাকি?
এটা অ্যাকচুয়ালি ঠায়ের কাছে যাচ্ছে মাছগুলো, যেগুলো এখন ধুচ্ছে, তাই তো? আর বাকিগুলো আমাদের
হ্যাঁ বাকিগুলো আমাদের, আবার ওই প্লাস্টিক খুলবে কি মাছ আছে সব। আরে ছিটকাবে ছিটকাবে।
বাবাই করছে, এই এই কাজটা বাবাই করছে। যাচ্ছি হচ্ছে পার্লারে। স্নান পুজো মাঝখানে হয়ে গেছে, যেগুলো মামাই মানে তোমাদেরকে কিচ্ছু দেখায়নি। কি সুন্দর করে ফুল দিয়ে আমি পুজো দিলাম। এখনের ফুলগুলো এত সুন্দর, পুজো দিতে কি ভালো লাগে, কিন্তু মা তোমাদেরকে দেখায়নি, শুয়ে শুয়ে সিরিয়াল দেখছিল। এখন পার্লার কি সুন্দর লাগছে দেখতে সরস্বতী ঠাকুরগুলোকে,
তোমার গোল গোল কি সুন্দর, এগুলো মুখগুলো কি সুন্দর,
পুরো গোল গোল মুখ, আর সঙ্গে এখানে আবার শাড়ি।
ওইগুলোও ভালো লাগছে।
ও মা, শাড়ি কিনে দেবে?
হ্যাঁ চল ওই দোকানে।
এখানে এগুলোই ভালো।
হ্যাঁ, এগুলো বেশ ভালো লাগছে না? আমার তো এরকমই নেওয়া হয়েছিল না।
আমাদের কাছে
এই সময়টা বেশ রাস্তায় হাঁটতে ভালো লাগে, ফাঁকা ফাঁকা।
আজকে ভিড় হবে, সব ফল বাজার করবে, বাজার হ্যাঁ আজকে তো ঠাকুর ঠাকুর কিনে রাখলে সব ফল নিয়ে রাখলে কি হবে?
হ্যাঁ, ওই যে আজকে হবে নাকি পুজো তো সেই রবিবার বা সোমবার হবে।
এই দু তিন তিন দিনই বাজার।
তো এসে গেছি আমরা পার্লারে। তোমার মুখ তো এমনিই পরিষ্কার, তুমি আবার কি করবে? এই ওয়াল পেন্টিং গুলো খুব ভালো লাগে দেখতে। বাবা, ভূতের মতো লাগছে দেখতে তোমাকে। আমার এখনো কিছু হলো না, তোমারই হয়ে গেল।
এরপর তোর হবে, এরপর তোর হবে। বলো।
হ্যাঁ হ্যাঁ, তাই।
তাহলে আমার সময়
চলো এবার খাই দাই, সন্ধ্যা দিয়ে সন্ধ্যা দিয়ে খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়বে।
খাই যায়। হ্যাঁ
চলো এবার যাই বাড়ি।
যাই বাড়ি।
হ্যাঁ, খিদে পাচ্ছে, এবারে খিদে পাচ্ছে। বাবারে,
পার্লার দিয়ে সুন্দর লাগে, আমাদের কালা পেতনি লাগছে।
তাও তুমি লিপস্টিক লাগিয়েছো? এই আমার মা লিপস্টিক লাগিয়েছে, লিপস্টিক লাগিয়েছো না?
হ্যাঁ মাথা মাথা পেতে গেছে, মুখ টুক ভালো করে ধোবো এখন গিয়ে।
আমাকে দেয় না এসব। আমার মুখ ঠিক আছে, আমার এরকম হলে অসুবিধা নেই, শুধু একটু লিপস্টিক নেই ঠোঁটে, সেটাই একটু। বাবা রে, উড়ে চলে যাচ্ছে উড়োজাহাজ। ঘরে গিয়ে এবারে খাবো, খিদে পেয়েছে ভীষণ জোরে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি চল।
এসে আর খাওয়া দাওয়া দেখাতে পারিনি, এত জোরে খিদে পেয়েছে।
না কিছু দিয়ে খাই, শুধু লাল ঘন্ট দিয়ে ভাত হচ্ছে।
মানে মাছটা চেনে আর আমি এখনো মাছ ওখানে গরম হচ্ছে, আমি আর সহ্য করতে পারিনি। মা ভাত দিয়ে দিয়েছে লাউ ঘন্ট দিয়ে, কিন্তু ভাত মা করে যায়নি, এখন আবার ভাত বসিয়েছে।
আমি জানি তাড়াতাড়ি চলে আসবো, এত যে দেরি হয়ে যাবে কি করে জানবো?
হুম, পার্লারে ওরকম তাড়াতাড়ি হয়?
আমি কটার সময় বলেছিলাম তোকে বারোটায় যেতে পারবি? হ্যাঁ হ্যাঁ যেতে পারবো বারোটা। সেখানে গেলে কটা? দুটোর সময়। দুটোর সময় মানুষ খেয়ে দিয়ে যায়।
আমরা না আমরা খেয়েছি না পার্লারে আন্টিকে খেতে দিয়েছি, আমরা এই করে যাচ্ছি। তাও আমরা চলে আসলাম, আবার একটা কাস্টমার ঢুকে গেছে। মানে ওনার আজকে আর লাঞ্চ হলো না, একেবারে ডিনারই করবে।
না ওরা খাবে না।
ভাত দুবার করে হলো,
লাউ ঘান্ট দিয়ে ভাত খাওয়ার পর আধ ঘন্টা রেস্ট দিয়ে আবার ভাত খাচ্ছি। ভাত বসেছি প্রেশারে, হয়ে যাচ্ছে। ভাত নামিয়ে দেখি সেদ্ধ হয়নি, আবার বসিয়েছি, তারপরে খাচ্ছি এখন।
মানে আধ ঘন্টা আমি স্টে করেছিলাম।
আর মাছের ঝোলটা হচ্ছে গামলাতে ছিল, যেন আমি গামলার মধ্যে ভাত নিয়ে নিয়েছি।
হ্যাঁ তাই তো, তুমি তোমার গামলায় করে ভাত খাচ্ছ।
স্বাভাবিক না খুব বেশি খাই, বেশি না, মানে গামলার মধ্যে তেল মশলাটা লেগে রয়েছে তো জন্যই নিয়ে নিয়েছি।
আমি আবার দেখছিলাম
এই
খেয়ে নি বাবা, খেয়ে দিয়ে সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে ব্যাস ঘুমিয়ে পড়বো, আবার কাল সকালে উঠবো।
আর রাতে খাবি না তো? মশা ঢুকছে। রাতে খাবি না তো?
রাতে
রাতে আমরা বাটা মাছ ভাজা দিয়ে তেল দিয়ে ভাত খাবো, আর ও কি দিয়ে খাবো? তো বাটা মাছ খায় না।
অমলেট, অমলেট, আমার অমলেট।
অমলেট একবার খাওয়া হয়ে গেছে সকালে।
তাতে কি হয়েছে? অমলেট আর ঘি।
এক খায় এক খাচ্ছে আরেক খাওয়ার চিন্তা।
আমি ওটাই বললাম যে এক খাচ্ছে একটা চিন্তা করে রাখছি।
আমাদের কথা দেবে নাকি এক খায় আরেক ধীরায়, মানে আমাদের বাঙালদের এই ভাষা যে এক খায় এক ধীরায়, ও তার হয়েছে এক খায় এক ধীরায়।
এটা আমার বাবা মা খুব বলে, এক খায় আর এক ধীরায়। খাওয়ার পরে প্ল্যানটা করে রাখতে হয় না, পরস্পর খাওয়া ছাড়া জীবন চলবে না তো।
হ্যাঁ এই তো ঠিক আছে। আবার বেরিয়ে গেছি আমরা। আজকে যে কি টোটো কোম্পানি করছি, আজকে শুধু ঘুরছি, ঘুরে লাভই হচ্ছে, লস হচ্ছে না কিন্তু।
আজকে তো ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি।
কি লাভ হচ্ছে সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি।
এই দেখ এখানে কত ফুলগুলো ফুটেছে এখানটায়।
এই হ্যাঁ, কি ভালো লাগছে এখানটা, ইস আফসোস।
আমি বলেছিলাম এদিকটা দিয়ে আসতে, আসলি না সেইবারে।
হ্যাঁ যেটা বলছিলাম যে ঘুরে বেরিয়ে কিন্তু লাভই হচ্ছে, লাভটা আবার মার হয়েছে, মারাত্মক লাভ। এখন থেকেই পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে। কি কিনেছে দেখাচ্ছি বাড়ি গিয়ে, এখন সারপ্রাইজ। হ্যাঁ সরস্বতী পুজোর দুদিন আগে থেকেই বিশাল ভিড় শুরু হয়ে গেছে। আমরা তো দিন থেকে রাত অবধি রাস্তায় হেঁটে।
খালি রাস্তায় হাঁটছি, এখানে কত বড় বড় সরস্বতী দেখ।
হ্যাঁ কিন্তু সরস্বতী করে ঘাটটা এরকম ব্যাকা করেছে কেন?
জানি না
দূরে পুচকে পুচকে সরস্বতীগুলো আমার বেশি ভালো লাগে। এইবার যে বাড়ি গিয়ে আমি শোবো,
তুই তো শুবি, আর আমাকে করতে হবে রান্না।
মা করবে সংসার, মা সংসার করবে, আমি শোবো।
আমি এখন সব করবো না, দেরি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর কথা।
সংসার তো তোমাকেই করতে হবে না, বাবা মনে এসে যাবে এর মধ্যেই।
হ্যাঁ তাড়াতাড়ি চল।
চলো তাড়াতাড়ি চলো, তোমাদেরকে আর দেখানো হবে না মনে হচ্ছে, মানে
না না তো দেখানো যাবে না এখন।
ব্যাপারটা না, দেখা যাক, চলো বাড়িতে যাই, তারপর চিন্তা ভাবনা করি। বাবা কি হয়েছে?
ঠাকুর আসন
চাটা ভালো হয়েছে? আজকে রাত নটার সময় চা খাচ্ছি, সব টাইম গন্ডগোল হয়ে গেছে বাবা।
সব ভুলে যাবি।
বানিয়েছে উঠলো,
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
চা বসালো, গ্যাস তো লাইটার মারে জ্বলে না, গ্যাসের ফুটোগুলো বন্ধ হয়ে গেছে, আবার ঠিকঠাক করে দিলাম।
ও
খোঁজে যায় সব কিছু, আমি বুঝি না।
হ্যাঁ,
কেন কি বলছে?
আমি বললাম।
মা বাবার সঙ্গে গল্প করি এখন।
ও
তো এখন রাতের রান্না চলছে, দেখি আজকে রাতের কি রান্না চলছে। ও বাবা, এখানে কি মাছ ভাজা হচ্ছে, কি ভাল লাগে দেখতে।
বাটা মাছ ভাজা, আর এখানে হচ্ছে ওই যে ডিম, আর এই যে আলু সিদ্ধ আর ভাত।
বলছি যে এই বাটা মাছটা কি ঝোল টোল করবে নাকি?
না না, ভাজা ভাজা খাবি?
না আমি আমি না আমি বলছি এতগুলো মাছ সবাই ভাজা খেয়ে নেবে?
হ্যাঁ, যে কটা খাবো খাবো, আর থাকলে থাকবে।
ভাল লাগে কোনটা বলো তো, ওই যে সে চচ্চড়িটা করো না, তরকারি সবজি টবজি দিয়ে
সত্যি তো এটা ভালো লাগে। এখন এটা করতে পারবো না, রাত করে আর ভালো লাগছে না।
করতে পারতে।
না বাবা, এখন আর
তুমি আমাকে অমলেট করে দিলে না মা।
এ দুপুর সকালে একটা খেয়েছি, এখন দুটো খা।
এই চোখ বড় করতে নেই। তাহলে চলো রান্না বান্না হোক।
আমরা এখন মাছ ভাজা তেল দিয়ে ভাত মেখে মাছ ভাজা দিয়ে খাবো, আর তুই ঘি দিয়ে মেখে ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিস.
ব্যাস, ও মা আলু মাখবে মা একটু, প্লিজ মা, প্লিজ প্লিজ, ও মা প্লিজ মা, ও মা একটু একটু মা প্লিজ মা, এই আলু সেদ্ধটা মাখা খেতে ভাল লাগে মা।
দেখছি দেখছি কি দিয়ে মাখবো? এখন লঙ্কা তেল ফেল করতে পারছি।
লঙ্কা তেল দিয়ে মেখে দেবে। তেল তেল মানে এটা বাটার বাটার এরকম দিলে বাবা চলে এসছে বক বক করতে।
হুম,
আর ভাত মাখছো এটা?
তো দে ঘি দে, আমাকে ঘি দে।
ই বাবা, তুমি বললাম আলু সেদ্ধটা একটু মেখে।
না আর এখন আর হয়নি রাতে, আবার অন্যদিন করে দেবো, কালকে করে দেবো।
ও
কালকে আলু শুদ্ধ রুটি করে দেবো সকালে, আলু শুদ্ধ মাখা রুটি।
তুমি এইসব বলে বলে ঘুম পাড়িয়ে দাও।
হ্যাঁ,
এখানে আমার খাওয়া হতে মানে আমার খাবার আস্তে আস্তে বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেল।
কি করবো, মাখতে হচ্ছে।
মাছের তেল দিয়ে কিন্তু ভাতটা খেতে ভালোই লাগে, ঘি ভাতটাও আরো বেশি ভালো লাগে। দুটোই ভালো লাগে, দুটোই টেস্টি। হুম, ঘুম করে পড়ে গেল। লঙ্কা দাও তো আমাকে। কি বানা
লঙ্কা মেখে নে,
লঙ্কা মাখবো?
মাখ বা কামড়া যেতে।
হুম, চাল আমি কুসুম বার করে ফেলেছি। আমার খাওয়া প্রায় শেষের পথে, বাবার তো শেষই বলতে গেলে। মা এসবে শুরু করলো। কি কি এরকম করে ডাইরেক্ট মাছ ভাজা কামড়ে ফেলছো?
হুম,
কাটা ফাটা কোথায় চলে গেল?
কাটা কড়কড়া ভাজা।
ধুর। তো চলো খেতে খেতে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা। টাটা করতে পারলাম না, এই হাতে এটো হাত মা করে দিয়েছে।